যাদের রিচ এঙ্গেজমেন্ট কমে যাচ্ছে তারা টেনশন করবেন না, এটা কিন্তু আমারও প্রতিনিয়ত হচ্ছে। দশ হাজার রিচ কমে যাচ্ছে, আবার পরের দিন আবার ঠিক হয়ে যাচ্ছে। আমার নেট ফলোয়ার কমে যাচ্ছে, দেখা যাচ্ছে এক হাজার ফলোয়ার মাইনাস হয়ে যাচ্ছে, পরে আবার ঠিক হয়ে যাচ্ছে। তো আপনাদের যাদের রিচ এঙ্গেজমেন্ট ফলোয়ার মাইনাস হয়ে যাচ্ছে কিংবা কেড়ে নিচ্ছে হঠাৎ করে, দেখবেন যে পরবর্তীতে আবার ঠিক হয়ে যাবে। তো এটা এসব নিয়ে টেনশন করার দরকার নেই, আপনারা নিয়মিত কাজ করবেন, সবসময় আপনারা কাজ করতে থাকবেন, মানে কাজের বিরতি দিবেন না। আপনার যত যাই হয়ে যাক, আপনার রিলস আপলোড করা, লং ভিডিও আপলোড করা, আপনি বিরত দিবেন না, ঠিক আছে? আর একটা কথা বলতেছি আপনাদের উদ্দেশ্যে, যে সবসময় পোস্ট করতে থাকবেন, সবসময় আপনারা যেই একটা নির্ধারিত টাইম করে নেবেন, যে সকালে কয়টায় ছবি পোস্ট করবেন, বিকেলে কয়টায় পোস্ট করবেন, দুপুরে কয়টায় পোস্ট করবেন, ঠিক আছে? একটা নির্ধারিত টাইমে আপনাকে পোস্ট করতে হবে, হ্যাঁ? তাহলে আপনার রিচ এঙ্গেজমেন্ট ঠিক থাকবে। আর কোনো কারণবশত যদি আপনার রিচ এঙ্গেজমেন্ট এঙ্গেজমেন্ট মাইনাস হয়ে যায়, এটা নিয়েও মানে টেনশন করার কিছু নাই, প্যারা খাওয়ার কিছু নেই, ঠিক আছে? কোনো বিষয় নিয়ে প্যারা নেবেন না, ঠিক আছে? চিল করবেন, জাস্ট স্বাভাবিকভাবে কাজ করবেন, কাজ করবেন, আপনার রিচ এঙ্গেজমেন্ট দেখবেন যে ঠিক থাকবে। কিন্তু হঠাৎ করে দেখবেন যে কোনো কারণে রিচ এঙ্গেজমেন্ট যদি মাইনাস হয়ে যায় আপনার, তো এক্ষেত্রে কোনোভাবেই টেনশন করার দরকার নাই। আজকে রিচ এঙ্গেজমেন্ট মাইনাস হয়ে গেছে, আগামীকালকে আবার ঠিক হয়ে যাবে, ঠিক আছে? আমার আমার কিন্তু গত পরশু দিনকে পনেরো হাজার মাইনাস হয়েছিল, পনেরো হাজার রিচ মাইনাস হয়েছিল, শুধু রিচ পনেরো হাজার রিচ মাইনাস হয়েছিল। তো গতকালকে আবার ঠিক হয়ে গেছে। আজকে সকালে দেখছি যে আরও বেশি মাইনাস হয়েছে, প্রায় পঁচিশ হাজার রিচ মাইনাস হয়েছে, পঁচিশ হাজার রিচ মাইনাস হয়েছে। তো হয়তোবা আগামীকালকে গিয়ে আগামী পরশু আবার ঠিক হয়ে যাবে। তো এটা নিয়ে আমি টেনশন করি না, আপনাদেরকেও সাজেস্ট করি যে আপনারাও টেনশন করবেন না, সবসময় হাসি খুশি থাকবেন। পেজে কাজ করতে হলে এটা হয়ই স্বাভাবিক এটা। আর আমার আজকে এক হাজার নেট ফলোয়ারও কমে গেছে। নেট ফলোয়ার যেখানে দেখায় ওইখান থেকে এক হাজার ফলোয়ার কমছে, বাট অরিজিনাল ফলোয়ার যেখানে আছে ওইখান থেকে কোনো ফলোয়ার কমে নাই, ওইখানে মোটামুটি ফলোয়ার ঠিক আছে কিংবা আরও একটু বৃদ্ধি পাইছে, ঠিক আছে? কিন্তু নেট ফলোয়ারের সংখ্যা কমে গেছে। তো আসলে এটার এক নির্দিষ্ট কারণ এখনও আমি খুঁজে পাচ্ছি না যে আসলে কেন এটা হচ্ছে। হয়তোবা আমারও কোনো ভুল থাকতে পারে, কিন্তু আমি ভুলটাই খুঁজে পাচ্ছি না, ঠিক আছে? তো যাই হোক, টেনশন করার দরকার নাই। যাদের reach engagement net follower minus হয়ে যায় তারা টেনশন করবেন না, দেখবেন যে আপনাদের আবার ঠিক হয়ে যাবে। বেশি বেশি করে রিলস ভিডিও পোস্ট করবেন, ঠিক আছে? রিলস ভিডিও পোস্ট করবেন, ঠিক হয়ে যাবে সব কিছু। আর বেশি বেশি কিছু করে কমেন্টের রিপ্লাই দেবেন, রিচ এঙ্গেজমেন্ট দেখবেন বেড়ে যাবে। আর অবশ্যই অবশ্যই অন্যদের লাইভ ভিডিওতে অ্যাটেন্ড থাকতে হবে, ঠিক আছে? লাইভ ভিডিওতে যে সকল কমেন্টগুলো আসবে ওই সকল কমেন্টে আপনাকে রিপ্লাই করতে হবে কিংবা লাভ রিয়েক্ট দিতে হবে, ঠিক আছে? ওইখান থেকেও কিন্তু রিচ এঙ্গেজমেন্ট বাড়ানো সম্ভব। তো অবশ্যই অবশ্যই কোনো টেনশন করবেন না, আপনাদের যদি রিচ এঙ্গেজমেন্ট কমে যায় এটা নিয়ে কোনো চিন্তার কিছু নাই, ঠিক আছে? দেখবেন যে আবার হয়তো দুই দিন কি তিন দিন পরে আবার ঠিক হয়ে যাবে, কিংবা আরও দেখবেন যে বেড়ে যাবে, ঠিক আছে? যেখান থেকে মাইনাস এসেছিলো ওইখান থেকে আরও বাড়তে থাকবে, ঠিক হয়ে যাবে সব কিছু। এই রিচ এঙ্গেজমেন্ট মাইনাস হয়ে যাচ্ছে, এটা নিয়ে কেউই চিন্তা করবেন না, প্যারা নেবেন না, ঠিক আছে? তো রিচ এঙ্গেজমেন্ট শুধু বাড়বে, মনে করেন যে আপনাকে কমেন্টের রিপ্লাই দিতে হবে, কমেন্টের রিয়েক্ট করতে হবে, ঠিক আছে? আর পাশাপাশি আপনি সাজেস্ট ফর ইতে আসা যে সকল ভিডিও আসবে, আপনার সাজেস্ট ফর ইতে আপনার ডিসপ্লেতে যে সকল ভিডিও আসবে, তো ওই সকল ভিডিওগুলো দেখবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন, দেখবেন যে আপনার রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যাবে, ঠিক আছে? আর যে সকল ভিডিওতে কমেন্ট করবেন ওই সকল ভিডিওতে নিচে দেখবেন যে আরও অনেক কমেন্ট থাকবে, যে সকল কমেন্ট ভাইরাল হচ্ছে, দেখা যাচ্ছে যে কমেন্টের পাশে দেখবেন যে এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, ছয় হাজার রিয়েক্ট করছে, ওই সকল কমেন্টেও আপনাকে কমেন্ট করতে হবে, ঠিক আছে? ওইখান থেকে কিন্তু রিচ এঙ্গেজমেন্ট বাড়ানো সম্ভব, ঠিক আছে? তো যত খুশি কমেন্ট করে রিচ এঙ্গেজমেন্ট বাড়িয়ে।